অনেকের মুখে শুনেছিলাম বায়ার্ন মিউনিখ একটা ভয়ঙ্কর ক্লাব। চ্যাম্পিয়ন্স লিগে কোয়ার্টার ফাইনালে ইন্টারের জন্য বায়ার্ন মিউনিখ একটা কঠিন একটা ধাপ, যেটা ইন্টারের জন্য পার করা অসম্ভব। সমস্যা নাই, দুই লিগে দুইটা গোল করেছে ক্যাপ্টেন lautaro এবং বায়ার্ন মিউনিখ পথে পথে টিকিট কেটে বাড়ির উদ্দেশ্যে চলে গেছেন। অবশ্য এবার লোকের মুখে না, নিজেরাই বলতেছি যে এইবার inter milan champions লিগের সেমিফাইনালে একটা ভয়ঙ্কর ক্লাবের সাথে পড়ছে, বার্সার সাথে পড়ছে। সমস্যা নাই, এই কোয়ার্টার ফাইনালেও ভয়ঙ্কর ক্লাবের সাথে পড়েছিলেন এবং সেখানে ক্যাপ্টেন lautaro দুইটা গোল করেছিলেন এবং দুই লিগের দুইটা। এবারও ভয়ঙ্কর ক্লাব বার্সা। সে সময় অন্যরা বলতে, এই সময় আমরা নিজেরাই বলতেছি ভয়ঙ্কর ক্লাবের সাথে পড়ছে, সমস্যা নাই। কোয়ার্টার ফাইনালে দুই লিগে দুইটা গোল করছে lautaro, এবার অবশ্য দুই লিগে তিনটা করলেই এই inter milan champions লিগের ফাইনালে চলে যাবে। দেখেন এখানে কথা বলা লাভ নাই, নিজেদের নিজেদের সাথে ভার্সেস। এখানে মেসিকে যারা পছন্দ করে ভালোবাসে এবং মেসিকে সাপোর্ট করার কারণে তারা বার্সা সাপোর্ট করে। এখানে lautaro প্রেমীরা lautaro support করে। বুঝলাম না। হ্যালো, হ্যাঁ কি মেসি মাঠে নামিচ্ছে বার্সার হয়ে? আর ভাই মেসি যদি বার্সার হয়ে মাঠে নামে তাহলে কিন্তু আমি আমি বার্সা সাপোর্ট করব। হ্যাঁ বার্সার হয়ে নামতে, হ্যাঁ কি আছে, মেসি মাঠে নামতেছে রাত্রে ঠিক আছে, কিন্তু বার্সার হয়ে না। কোন ক্লাবে? ইন্টার মায়ামি। কখন? সকাল ছয়টা, কনকাকাফ সেমিফাইনাল। মনে করলাম বার্সার হয়ে নামবে, তাহলে ভাই মেসি যদি বার্সার হয়ে না নামে তাহলে ভাই একদম জলযন্ত্র lautaro কিন্তু inter milan হয়ে নামবে। তো ভাই আমি ইন্টারটা সাপোর্ট করি, inter milan সাপোর্ট করি। আর একটা কথা আছে, হ্যাঁ এই champions league দেখা পরে তো রাত তাও তিনটে সাড়ে তিনটা বেজে যাবি। হ্যাঁ তাহলে এই তিনটে সাড়ে তিনটের সময় ঘুমায়, আবার সকালবেলা ঘুমের থেকে ওইটা ছয়টার সময় মেসির খেলা কি ওরা দেখবি নি? ও যারা মেসির জন্য বার্সা করিচ্ছে, টু ইম্পসিবল না? সমস্যা নাই, সমস্যা নাই, সমস্যা নাই। আচ্ছা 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 ঠিক আছে। দেখেন ভাই, বার্সার প্রতি অসম্ভব ভালোবাসা এবং শ্রদ্ধা থেকে আমি এইটা বলতে চাই, বার্সা যে ফর্মে আছে সেই ফর্মের কাছে inter milan কিচ্ছু না, পানি পান্তা পানি পান্তা। এই ইন্টার মিলানকে হারিয়ে বার্সা যে ফাইনালে যাবে এটা ভাবতে হবে না, বার্সা যে ফর্মে আছে। আবার এখানে একটা কথা আছে, এখানে একটা কথা আছে কি, ইন্টার মিলানের lautaro martinez যদি ফর্মে থাকে তাহলে ভাই এখানে বার্সা কিচ্ছু না। হ্যাঁ কথাটা খারাপ নিয়েন না ভাই, যদি যে ফর্মে বার্সা আছে inter milan কিছু না, কিন্তু ইন্টার মিলানের যদি lautaro ফর্মে থাকে তাহলে বার্সা কিছু না ভাই। এই বার্সাকে হারিয়ে inter milan ফাইনালে চলে যাবে যদি lautaro ফর্মে থাকে তবেই, আর নইলে বার্সা ফাইনালে চলে যাচ্ছে। সবশেষে কথা হচ্ছে যে কোয়ার্টার ফাইনালে, চ্যাম্পিয়ন্স লিগের কোয়ার্টার ফাইনালে বায়ার্ন মিউনিখের সাথে ইন্টার মিলানের lautaro, ক্যাপ্টেন lautaro দুই লিগে দুইটা গোল করছে। আর এই জায়গায় জিততে হলে এই বার্সার সাথে দুই লিগে জিততে হলে দুই লিগে ইন্টার মিলানের ক্যাপ্টেন lautaro তিনটা গোল করতে হবে। lautaro ফর্মে আছে তো ইন্টার আছে, lautaro ফর্মে নাই তো বার্সা চ্যাম্পিয়ন্স লিগের ফাইনালে চলে গেছে। তবে কথা আমার ওইটাই থাকবে যে ইন্টারের জিততে হলে বার্সার সাথে এক lautaro দুই লিগে তিনটা গোল করতে হবে। তবে আজকের ম্যাচে ইন্টারের জেতার একটা সম্ভাবনা আছে। এখানে দেখেন তিন ম্যাচে বলঙ্গা, রোমা, এসি মিলানের কাছে কিন্তু ইন্টার হেরে গেছে। ইন্টার কিন্তু এতটা খারাপ ক্লাব না, এদের সাথে কিন্তু ম্যাক্সিমাম সময় জিতে আসে। কিন্তু এখন এই লিস্টটা তৈরি করার মানে হচ্ছে মন বলতেছে আজকে রাতে, পরের লিগে কি হবে জানি না, তবে আজকের ম্যাচে ইন্টার জেতার সম্ভাবনা আছে, আশা রাখা যায়। তাহলে অত কথা বলে লাভ নাই, নিজেদের নিজেদের মধ্যে যেহেতু ভার্সেস হচ্ছে মেসি আর lautaro, তাহলে নিজেদের মধ্যে বেশি কথা বললে একটু মনে মালিন্য হতে পারে। তো সবশেষে দেখা তো হচ্ছেই আজকে রাত একটায় চ্যাম্পিয়ন্স লিগের সেমিফাইনালে ইন্টার বনাম বার্সার খেলার মাঠে। আর আজকের ভিডিও তাহলে এখানে শেষ হচ্ছে, দেখা হচ্ছে তাহলে পরবর্তী এপিসোড, এবং পরবর্তী এপিসোডে দেখার আগ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।